অঙ্ক নাম্বার সাতাইশে মান নির্ণয় করো বলছে। তো মান নির্ণয় তো আমরা এর আগে করছি, অনেকগুলোই করছি, তো যেহেতু বলছে শুধু তো করতে হবে। দেখো এখানে কি দেওয়া আছে, কট ষাট ডিগ্রি, কট ষাট ডিগ্রির মান বের করবো। কট মানে উপরে হচ্ছে কনিষ্ঠা, নিচে হচ্ছে বৃদ্ধা, কত ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, উপরে এক নিচে থ্রি, সবার উপরে রুট, তাহলে ওয়ান বাই রুট থ্রি, তার উপরে স্কোয়ার প্লাস যা আছে তাই। কোসেক, কোসেক হচ্ছে সাইনের উল্টা, সাইন বৃদ্ধার দিকে, উপরে টু নিচে আঙ্গুলের সংখ্যা, কত কোসেক তিরিশ, জিরো তিরিশ, বৃদ্ধার দিকে এক, নিচে এক, উপরে আছে টু, একের উপরে কি হবে রুট, তার মানে হচ্ছে টু, টু বসাবো, উপরে আছে square square plus plus five, sine পঁয়তাল্লিশ, সাইন উপরে আঙ্গুলের সংখ্যা নিচে টু, উপরে আঙ্গুলের সংখ্যা পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে জিরো তিরিশ পঁয়তাল্লিশ, উপরে আঙ্গুলের সংখ্যা বৃদ্ধার দিকে কয়টি দুইটি, তাহলে কিরকম হচ্ছে রুট টু বাই টু, এটাকে একটু মডিফায়ার করে নিলে হয়ে যাবে ওয়ান বাই রুট টু। একটা কথা বলি, যারা কোণের মান বের করতে পারো না তারা আমার পূর্বের ভিডিও টেকনিক সহকারে দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওগুলো ফলো করে আসবা, তাহলে তোমাদের জন্য খুব সুবিধা হবে। চলো এখন দেখি কি লেখা আছে। ফোর কস ষাট ডিগ্রি, কস হচ্ছে কনিষ্ঠার দিকে আঙ্গুল, কস ষাট ডিগ্রি জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, কনিষ্ঠার দিকে একটি, উপরে ওয়ান নিচে টু, মানে অর্থাৎ হাফ, হাফের উপরে স্কোয়ার, কসের উপরে স্কোয়ার থাকার কারণে। বাস এখন ক্যালকুলেশন করব থ্রি, এখন লসাগু। এই ছিল সাতাশ নম্বরের সমাধান, খুবই সহজ। ত্রিকোণমিতিক অনুপাত নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই, এখান থেকে একটা সৃজনশীল আসে, তোমরা অবশ্যই এই অধ্যায় দুটাকে ভালো করে করবা, এবং এটা যেহেতু সহজ সেহেতু এখানে কোনো টেনশনের কোনো কারণ নেই। এরপরে আমরা নেক্সট ভিডিওতে তোমাদের সৃজনশীল নিয়ে সমাধান করব এবং বাকি যে অঙ্কগুলো আছে অনুশীলনীর সেগুলো নিয়েও আমরা সমাধান করব। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।